আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন জুতার টাকা দিয়ে টিভি কিনা। তো আসলে জুতার টাকা দিয়ে তো আর টিভি কিনা হয় না, টিভি কেনাটার জন্য আমি বলতেছি। তো আমরা চারজনে আসলে একটু হাঁটতেছিলাম, যেহেতু বাচ্চাদের স্কুল খুলে ফেলবে রবিবারে, তো সেই কারণে আসলে আমরা একটু হাঁটতে হাঁটতে মানে আসলাম দক্ষিণখান বাজারের দিকে। তো এই দিকে বাজারে এসে ভাবলাম যে একটু বাটার দোকানে একটু জুতা দেখি। তো এদিকে আমি জুতা দেখছিলাম, যেহেতু বাচ্চাদের জুতাগুলো একটু নষ্ট হয়ে গেছে। তো এইদিকে কিন্তু আমার বড় মেয়েকে নিয়ে যত ঝামেলা, ও কিন্তু জুতা রাখতেও পারে না বেশি একটা, আবার রাখলে ওর যে ছোট হয় বড় হয়, ওর এই প্রবলেম হয় ও প্রবলেম হয়। ওর সাথে ছোট মেয়েকে এক জোড় দেয়, আর ওর আমি তিন জোড় চার জোড় জুতা দিতে হয়। মাসাল্লাহ ছোটো মেয়ে জুতা রাখতে পারে কিন্তু বড় মেয়ে রাখতে পারে না। তো এরকম এরকম কার কার প্রবলেম আছে কার কার মেয়েদের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার বড় মেয়ের মতন যার ঝামেলা আছে। তো যাই হোক, জুতার লাস্টে কেনা হয়নি, তো চলে আসলাম। ওরকম একটা পারফেক্টলি লাগতেছিল না, তো ভাবলাম যে ঠিক আছে নেক্সট ডে নিয়ে আসবো, যেহেতু এখন হাতে এরকম ক্যাশও নিয়ে আসিনি। তো একটু ভাবলাম সিপি থেকে ওদেরকে একটু খাবার কিনে দিই। আর এই যে দেখেন রাস্তার যে কী অবস্থা, তাই ওই জায়গায় বসে খাবো না, তাই চলে মানে পার্সেল নিয়ে আসলাম। তো এদিকে আবার ওয়ালটন শোরুমে ঢুকলাম, যেহেতু ওয়ালটন আমাদের নিজেদের পণ্য, আমাদের দেশের পণ্য। তো ভাবলাম যে একটু টিভিটা দেখে যাই প্রাইসটা কীরকম, কারণ আমার বাসায় দেখেছেন উনিশশো কটকরি সালের যে আগের একুশ ইঞ্চি টিভিগুলো আছে। আসলে আমার মেয়ে যখন ফাইভে পরীক্ষা দেবে সেই থেকে যে আমি ডিশটা কেটেছি, আর আমি অনও করিনি, কিন্তু পরে দেখলাম যে এত বছর টিভি চালুও করিনি, যেহেতু মোবাইল আছে সেহেতু চালু করিনি, পরে দেখলাম মানে নষ্ট হয়ে আছে। তো যাই হোক, ইলেকট্রিক জিনিস কিন্তু একবার চালু করলে তারপরে যদি আবার রেখে দেওয়া হয় অনেক বছর, তার কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি ভাবলাম এক্ষুনি নিব, এক্ষুনি নিব টিভি। তো আমার হাজব্যান্ড বলতেছে সামনে কোরবানি গেল, এখন খরচ হাতে ক্যাশ নাই, এরকম নিব না। আমি কি না, আজকে যখন এসেছি নিয়ে যাব। তো যাই হোক, আমার বাড়িওয়ালার আমি আবার কিস্তিতে নিব, আমি তো একদম পুরা পেমেন্ট দিব না। তো বাড়িওয়ালা বাসায় থাকে না, সে তো আমার হাজব্যান্ড আবার আমার হাজব্যান্ডের একজন কলিগকে নিয়ে আসছে ভাইয়া। ভাইয়া এসে কথা বলতেছে, কারণ ভাইয়ার এখানে পরিচিত আছে, সে বলতেছে সমস্যা নেই, দেন আমি রিস্ক। তো আসলে রক্ত সম্পর্ক রাখেন দরকার লাগে না, কিছু কিছু সময় মানে অপরিচিত মানুষও বন্ধুর মতন ভাইয়ের মতন এগিয়ে আসে। তো যাই হোক, ওই ভাইয়া এসা উনি রিস্ক নিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এইদিকে আমার হাতের মধ্যে দরজার চিপায় একদম কালো হয়ে গেছে। আর আমি তো অনেক খুশি, অনেক খুশি যে আসলে কি করতে চাই কি করলাম হঠাৎ করে। আসলে কিছু কিছু মুহূর্তগুলো আছে যে ফুট ফুট করে মানে হুট হুট করেই চলে আসে, এগুলো কিছু রিস্ক নিতেই হয়। তো যাই হোক, আমরা চল্লিশ ইঞ্চি টিভিটা নিয়েছি সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তো এদিকে আমার হাজব্যান্ড সিগনেচার দিচ্ছে, কারণ যেহেতু আমি কিস্তিতে নিব অনেক কিছু ফর্মালিটি আছে, এগুলো পূরণ করতেছে। ওই ভাইয়াও সিগনেচার করে চলে গেছে। তো কতটা বিশ্বাস থাকলে আসলে একজন কলিগের জন্য সে নিজেই সিগনেচার দিয়ে যাচ্ছে, যদি আমরা না থাকি তাহলে উনি পুরাটা দিতে হবে। তো যাই হোক, আল্লাহ যেন বাঁচায় রাখে, সুস্থ রাখে সবাইকে।
তা উনির বিশ্বাস ভালোবাসাটা যেন, সম্মানটা যেন আমরা রাখতে পারি, এটাই দোয়া করবেন। আর এদিকে আমার হাজব্যান্ডকে বোঝা দিচ্ছে, মেয়েদেরকে বোঝা দিচ্ছে। এখন যেহেতু নতুন ডিজিটাল টিভি, এগুলো রেকর্ড মানে রিমোটের মধ্যে রেকর্ড করা, এগুলো আবার দেখাই দিল। তো যাই হোক, এদিকে বহু খুশি আমার দুই মেয়ে, এত খুশি মানে এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি মাছের মতন লাফাচ্ছে। আর এই মেয়ে বলতেছে, আম্মু আপনি জুতা কেনার নেই, হাতে টাকা নেই, হ্যাঁ আমরা গরিব মানুষ, কিন্তু টিভি কিনে নিয়ে যাচ্ছি, আমরা কি গরিব মানুষ। এই কথা বলে তো সে হাসতেছে, আমরাও হাসতেছি। আসলে জুতা কিনি নেই, ক্যাশ হাতে নাই, এখন পরে আবার মোবাইল থেকে আবার তুলবো, এই সেই একটা ঝামেলা। কিন্তু দেখেন ওয়ালটন টিভি কিনে নিছি, তাই বললাম যে জুতার টাকা দিয়ে টিভি কেনা হয়েছে। আসলে ভাবলাম যে এখন থাক, জুতা তো আসলে কিনতে আসিনি, এমনি ঘুরে এসে চলে যাবো, কিন্তু আসলে মেয়েদের খুশির জন্য আর পারিনি। তো যাই হোক, আমার আলহামদুলিল্লাহ ফাইনালি আমার টিভিটা কিনা হয়েছে। আর আমার ছোটো মেয়ে তো বিশাল খুশি, বড় মেয়েও খুশি, কিন্তু বড় মেয়ের মুখ দেখে বোঝা যাচ্ছে না, কারণ যেহেতু মেকআপ মানে পরে মেয়ে লজ্জায় পেয়ে গেছে। তো যাই হোক, অনেক খুশি, অনেক খুশি, আমিও খুশি। আসলে বাচ্চাদের খুশির জন্যই তো আমরা সব কিছু করি, তাই না? তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অল দিবেন সবার আগে। এই দিকে দেখেন আমার মেয়ে কিন্তু খুশিতে আমাকে একটা ফুলও গিফট করে ফেলছে। তো মেয়েরা অনেক খুশি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে দিবেন। তো এইদিকে আমার বড় মেয়ে আর আমার হাজব্যান্ড চলে গেল টিভি নিয়ে, আর আমি আমার ছোটো মেয়ে হেঁটে আর চলে আসলাম। এই যে দেখেন ওয়ালটন, বাসায় এসে আমার হাজব্যান্ড আইসা এসে মানে আমরা আস্তে আস্তে দেখি সেট করে টিভি অনও করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ, তো আজকের মতন এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।